ডোমকলে এবারে দুর্গাপুজোর আনন্দে এক বিশেষ মুহূর্ত যোগ হলো। জনপ্রিয় বাংলা চলচ্চিত্র জগতের নায়িকা সায়ন্তিকা ব্যানার্জি এলেন পুজো উদ্বোধন করতে। তার উপস্থিতিতে প্যান্ডেলে ভিড় জমায় হাজারো মানুষ। ছোট বড় সবার মধ্যেই ছিল উচ্ছ্বাস আর কৌতূহল প্রিয় অভিনেত্রীকে এক নজর দেখার জন্য। সায়ন্তিকা উদ্বোধনী মঞ্চে এসে শুভেচ্ছা বার্তা দেন এবং পুজো কমিটির সদস্যদের সঙ্গে প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে পুজোর সূচনা করেন। তিনি বলেন, ডোমকলে এসে আমি ভীষণ খুশি। দুর্গাপুজো মানেই বাঙালির আবেগ আর মিলন মেলা। সবার জীবনে মা দুর্গা সুখ, শান্তি আর সমৃদ্ধি আনুন। উদ্বোধনের সময় প্যান্ডেলের চারপাশে ছিল আলোকসজ্জা, ঢাকের বাজনা আর সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রস্তুতি। স্থানীয় বাসিন্দারা জানান, এত বড় মাপের তারকাকে কাছে পেয়ে তারা গর্বিত। শিশু থেকে বৃদ্ধ সবাই আনন্দে মেতে উঠেছিল। এভাবেই ডোমকলে উৎসবের আমেজে যোগ হলো টলিউড তারকার ঝলক, যা এই বছরের পুজোকে আরও বিশেষ করে তুলল। ব্যুরো রিপোর্ট, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
মুর্শিদাবাদের মানুষজনের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে এত বছর ধরে এত ভালোবাসা দিয়েছে এবং এখন যে আমার নতুন পথ চলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদিমণির হাত ধরে, সেখানেও আমাকে মানুষজনেরা সাপোর্ট করছে, আশীর্বাদ করছে। তার জন্য আমি মানুষের কাছে, জনগণের কাছে আমি কৃতজ্ঞ। তাকে।